নাবিক ও এমওডিসি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে উচ্চতা কতটুকু এবং আবেদনের ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত অনেকের চিন্তাভাবনা যে আমার এরকম সমস্যা রয়েছে, আমি এটাতে আবেদন করতে পারবো কিনা, অর্থাৎ শারীরিকভাবে কিছু সমস্যা থাকতে পারে। তো এই সকল সমস্যার সম্মুখীন যারা রয়েছেন তারা আবেদন করতে পারবে কিনা, অর্থাৎ এমওডিসি নাবিক পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের নাম অল জব নিউজ বাংলাদেশ। অর্থাৎ যারা আমাদের ফেসবুক পেজ খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাচ্ছেন না, অর্থাৎ লিঙ্ক খুঁজে বের করতে পারছেন না, তারা সার্চ বারে অর্থাৎ আপনার ফেসবুকে সার্চ বারে গিয়ে অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক ও ফলো ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যেহেতু বিস্তারিত তথ্যগুলো পরবর্তী সময়ে আপনার জানার প্রয়োজন হতে পারে, সেহেতু এই এই ভিডিওটা শেয়ার করে আপনার নিজ প্রোফাইলে রেখে দেবেন, তাহলে পরবর্তীতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে আপনি খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইল থেকে দেখে নিতে পারবেন, অথবা যে কোনো জায়গাতে আপনি শেয়ার করে দিয়ে রাখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু এমওডিসি নাবিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও মেডিসিন নৌ ভর্তি দুই হাজার পঁচিশ ব্যাচ, তরুণদের জীবনের দেশ সেবার সুবর্ণ সুযোগ, আপনি সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে উপযুক্ততা পদসংখ্যা D D E U C seaman communication technician পদসংখ্যা দেখতে পাচ্ছেন তিনশো উনত্রিশ জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম এসএসসি বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান, vocational G P A three point five zero, S S C পরীক্ষায় উচ্চতর গণিত প্রার্থী এবং B N dockyard operate operative society technical institute হইতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন মেডিকেল তেরো জন নেবে, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান G P A three point five zero. তারপর দেখতে পাচ্ছেন পেট্রোলম্যান নেবে আটজন, এসএসসি সমমান। তারপর হচ্ছে রাইটার নেবে বিশ জন, এসএসসি সমমান, জিপিএ তিন পয়েন্ট ততোর্ধ। তারপরে স্টোর নেবে হচ্ছে বাইশ জন, তারপরে মিউজ মিউজ নেবে হচ্ছে দশজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে এমওডিসি নো নেবে আটজন, তারপর কুক নেবে আঠাইশ জন, তারপর স্টুয়ার্ড নেবে নয় জন, টোসপাস নেবে হচ্ছে তেরো জন অষ্টম শ্রেণী পাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কুক কুক স্টুয়ার্ডের জন্য এসএসসির মাদ্রাসা ভোকেশনাল জিপিএর ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। আর দেখতে পাচ্ছেন এটার জন্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন, তো এখন শারীরিক যোগ্যতা, অর্থাৎ যাদের যোগ্যতা রয়েছে তারা আর কি আবেদন করতে পারবে, যে শারীরিক যোগ্যতাগুলো এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন সিম্যানের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি, অন্য অন্য শাখা communication, technical, medical, rider, store, muse, তারপরে কুক, স্টুয়ার্ড, টোপাস, এটার জন্য চার পাঁচ ফিট চার ইঞ্চি। তারপর এমওডিসি নোয়ের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পাঁচ ফিট ছয় ইঞ্চি, আর বুকের মাপ ছিয়াত্তর একাশি সেমি, আর বত্রিশ তিরিশ বত্রিশ, সম্প্রসারণ পাঁচ সেমি দুই ইঞ্চি। ওজন দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। তো দেখতে পাচ্ছেন অন্য অন্য শর্তাবলী সকল পদের জন্য দেখতে পাচ্ছেন প্রার্থী বাংলাদেশি পুরুষ পুরুষ নাগরিক ও সাঁতার জানা আবশ্যক, অর্থাৎ অন্য অন্য শর্তাবলীর সকল দাবির জন্য, অর্থাৎ সকল পদের পদবীর জন্য, অর্থাৎ যে সকল পদগুলো রয়েছে এই সকল পদের জন্য এই শর্তাবলী অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। প্রার্থীকে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত এবং আর কি বিপত্নিক অর্থাৎ তালাকপ্রাপ্ত নয়। বয়স হচ্ছে একে জানুয়ারি দু হাজার পঁচিশ, নাবিকদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তারপর দেখতে পাচ্ছেন অযোগ্যতা, বাংলাদেশের কোনো অন্য কোনো দেশের প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন বিধির অধীনে গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলার অভিযুক্ত হয়ে কোনো বিচারালয়ে বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিক এবং সশস্ত্র বাহিনীর বুনিয়াদি প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছায় চাকরির ত্যাগ করলে, আর প্রয়োজনীয় সনদের বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল বা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তার ভর্তি হবার সময় ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত জমা দিলেই চলবে। তবে নবীন নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানোজা, শেরে বাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কেন্দ্রের নাম নৌবাহিনীর ঘাঁটি খিলক্ষেত, ঢাকা। দেখতে পাচ্ছেন ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তির কেন্দ্রে সকাল আট ঘটিকার আর কি তারিখে উপস্থিত হন। অর্থাৎ দেখতে পাচ্ছেন উনিশে অক্টোবর রংপুর, বিশে অক্টোবর রংপুর, একুশ বাইশে অক্টোবর, একুশে হচ্ছে নীলফামারী, বাইশে অক্টোবর লালমনিরহাট, তেইশে অক্টোবর কুড়িগ্রাম, চব্বিশ ছাব্বিশ অক্টোবর দিনাজপুর, তারপর সাতাশ আঠাশ অক্টোবর গাইবান্ধা, উনত্রিশ তিরিশ উনত্রিশে হচ্ছে পঞ্চগড়, তিরিশে হচ্ছে ঠাকুরগাঁ, একত্রিশে হচ্ছে ময়মনসিংহ, দুই নভেম্বর হচ্ছে ময়মনসিংহ, তারপরে তিনে নভেম্বর নেত্রকোনা, চারে নভেম্বর কিশোরগঞ্জ নারায়ণগঞ্জ, পাঁচে নভেম্বর জামালপুর, ছয় নভেম্বর জামালপুর, তারপর সাতই নভেম্বর শেরপুর, নয় নভেম্বর শেরপুর, তারপর হচ্ছে দশই নভেম্বর ঢাকা মানিকগঞ্জ, এগারোই নভেম্বর গাজীপুর নরসিংদী মুন্সিগঞ্জ, তারপর বারোই নভেম্বর টাঙ্গাইল, তেরোই নভেম্বর টাঙ্গাইল, চোদ্দোই নভেম্বর সিলেট সুনামগঞ্জ, ষোলোই নভেম্বর হবিগঞ্জ মৌলভীবাজার, তেইশে নভেম্বর দেখতে পারছেন এখানে ফলাফল প্রকাশ ও অনলাইনের দৈনিক পত্রিকার এস এম এস, তারপর সাতাশ আঠাশ নভেম্বর ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান। দেখতে পাচ্ছেন এখানে আরও যে তারিখগুলো দেওয়া রয়েছে, উনিশে অক্টোবর রাজশাহী, বিশে অক্টোবর রাজশাহী, একুশে অক্টোবর পাবনা, বাইশে অক্টোবর সিরাজগঞ্জ, তেইশে অক্টোবর সিরাজগঞ্জ, চব্বিশে অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ, তারপর ছাব্বিশে অক্টোবর নাটোর, সাতাশে অক্টোবর জয়পুরহাট, আঠাশে অক্টোবর বগুড়া, আঠাশে অক্টোবর উনত্রিশে অক্টোবর বগুড়া, তিরিশে অক্টোবর নওগাঁ, একত্রিশে অক্টোবর নওগাঁ, দুই নভেম্বর মাদারীপুর, তিনে নভেম্বর রাজবাড়ী গোপালগঞ্জ, তারপর হচ্ছে চারে নভেম্বর শরীয়তপুর ফরিদপুর, পাঁচই নভেম্বর পটুয়াখালী ভোলা, ছয় নভেম্বর বরগুনা বরিশাল, সাতই নভেম্বর খুলনা, নয় নভেম্বর পিরোজপুর ঝালকাঠি, দশই নভেম্বর বাগেরহাট সাতক্ষীরা, এগারোই নভেম্বর মাগুরা চুয়াডাঙ্গা, বারোই নভেম্বর ঝিনাইদহ মেহেরপুর, তারপর তেরোই নভেম্বর যশোর নড়াইল, চোদ্দোই নভেম্বর কুষ্টিয়া, ষোলোই নভেম্বর কুষ্টিয়া, তেইশে নভেম্বর ফল প্রকাশ ও অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকার এস এম এস, সাতাশ ও আঠাশ নভেম্বর ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান। তারপর হচ্ছে নয় নভেম্বর কুমিল্লা, দশই নভেম্বর চাঁদপুর লক্ষ্মীপুর, এগারোই নভেম্বর ফেনী নোয়াখালী, তারপর হচ্ছে বারোই নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া, তেরোই নভেম্বর চট্টগ্রাম, চোদ্দোই নভেম্বর কক্সবাজার, পনেরো ষোলোই নভেম্বর খাগড়াছড়ি রাঙ্গামাটি বান্দরবন, তেইশে নভেম্বর ফল প্রকাশ অনলাইন দৈনিক পত্রিকার এস এম এস, তারপর সাতাশ আঠাশ নভেম্বর ফর্ম পূরণ। তো সকল শাখার ক্ষেত্রে তো একই কথা, অর্থাৎ সকল শাখার ক্ষেত্রে আর কি উপস্থিতির তারিখ তো এখানে দেওয়া রয়েছে। কেন্দ্রের নাম নৌবাহিনী ঘাটি খিল খিলক্ষেত ঢাকা। আর এটা হচ্ছে কেন্দ্রের নাম বনজ তিতুমীর শহর, খালিশপুর, খুলনা। তারপর হচ্ছে কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি কেন্দ্র টাং আর কি টাইগার পাস, চট্টগ্রাম। তো এখন যে আরও বিশেষ দ্রষ্টব্যতে যে কথাগুলো বলা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ তথ্যগুলো আপনাদেরকে বুঝিয়ে দেব। সাধারণত এই এই নিয়োগের ক্ষেত্রে আপনাদেরকে আবেদন করতে হবে জয়েন বাংলাদেশ, যেটা হচ্ছে join navy navy dot navy dot mail B dot B D ওয়েবসাইটের হোম পেজে সেলর সিলেকশন করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে নাবিক এমওডিসির জব ডিসক্রিপশন দায়িত্ব কর্তব্য জেনে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সাইন ইন করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে কোনো ব্যাংকিং অর্থাৎ যে কোনো Visa, Master Card, American Express, Nexus mobile banking, bKash, Rocket, Nagad আর কি এই সকল আর কি মাধ্যমে আপনি দুইশত টাকা অফারের যোগ্য প্রদান করবেন। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে দেবে, তখন আপনাদের অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আর এখানে যে জাতীয়তা ও সনদপত্রের স্ব স্ব ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক যে চারিত্রিক সনদপত্র, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর অভিভাবকের অনুমতিপত্র স্ব স্ব ইউনিয়নের চেয়ারম্যান, পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। তারপর ছবি সদ্য তোলা পাসপোর্ট সাইজের পনেরো কপি ছবি, পিতার এক কপি, মাতার এক কপি, রঙিন ছবি, ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত। চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। আর অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হইতে পাশকৃত সনদপত্র পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। আর এখানে আরও যে শর্তাবলী রয়েছে ভর্তির পদ্ধতিটা, তো এগুলা যখন ভর্তির পদ্ধতিটা দেবে তখন ভর্তি চাকরির জন্য সুবিধা দেয়। তো আপনারা এই চাকরিটা পেলে আপনাদের কি সুবিধা হবে সেটাও জানা উচিত, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সরকার কর্তৃক নির্ধারিত সুবিধাদি সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ভাতা প্রাপ্য হবেন। অন্যান্য সুবিধা বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা, পারিবারিক রেশন সুবিধা, অবসর অবসর গ্রহণকালে অবসর ভাতা, গ্র্যাচুইটি সুবিধা, চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non non commissioned officer, junior commissioned officer, বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশনড অফিসার পদে পদোন্নতির সুযোগ, চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে পঙ্গুত্ব হলে পদবি ভিত্তিক বীমা সুবিধা এবং পরিবারের জন্য বনভ বনভোলেন্ট ফান্ডের আর্থিক সুবিধা। তারপরে বিদেশে প্রশিক্ষণ, নৌবাহিনীর জাহাজের বিদেশের শুভেচ্ছা সফর, বিদেশ থেকে জাহাজে আনয়ন ও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশ ভ্রমণের মাধ্যমে আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ, বিদেশ থেকে দূতাবাসের নিয়োগ প্রাপ্তির সুযোগ, নিরা নিরাপদ মনোরম পরিবেশে মানসম্পন্ন সজ্জিত বাসস্থান প্রাপ্তি, তারপর সামরিক হাসপাতালে উন্নত মানের চিকিৎসা, দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা ইত্যাদি।
তো এটার জন্য আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অনলাইন আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর আর কি এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে, যেভাবে প্রতারিত হতে পারেন, অর্থাৎ যে আর্থিক লেনদেন, তো এখন আপনাদের আর্থিক লেনদেন করতে হবে না, কারণ যেহেতু আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেম পদ্ধতিটা এখন চেঞ্জ হয়ে গেছে, সেহেতু আপনারা এই সকল আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন। আর যে নিয়মকানুন দিয়েছে এই নিয়মকানুন অনুযায়ী সঠিকভাবে আবেদন করবেন এবং নির্দিষ্ট স্থানে অবশ্যই উপস্থিত হবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নাবিক ও এমওডিসি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন।